টয়োটা ব্র্যান্ডের Axio গাড়ি খুঁজছেন কিন্তু মনের মতো একটা গাড়ি পাচ্ছেন না। কারণটা হচ্ছে আপনি চাচ্ছেন একটা আউটলুকিং থাকবে হোয়াইট কালার, ইন্টেরিয়রটা থাকবে বিস্কিট কালার এবং কি গাড়িটা থাকবে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের গাড়ি। চিন্তার কোনো কারণ নেই, কারণ বিসমিল্লাহ কার সেন্টার নিয়ে আসছে আপনার মনের মতো বাছাই করা গাড়িটি। যেই গাড়িটির আউটলুকিংটা পাবেন আপনারা হোয়াইট কালার, ইন্টেরিয়রটা পেয়ে যাবেন বিস্কিট কালার, সেই সাথে স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িটার প্রাইস থাকবে আপনার বাজেটের ভিতরে আশা করি, এবং কি গাড়িটা একে একে সবকিছু আপনাদেরকে আমরা দেখাবো। তাই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি চলে আসবেন আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, গুলচত্বর, বটতলা। এছাড়াও ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমাদের আরো বিস্তারিত আপনারা জানতে পারবেন। গাড়িটার মডেল পেয়ে যাচ্ছেন আপনারা দু হাজার এগারো এবং রেজিস্ট্রেশন করা আছে দু হাজার সতেরো সালে, এবং কি উত্তরা বিআরটি নাম্বার পেয়ে যাচ্ছেন, ঢাকা মেট্রো ঘ আঠাইশ সিরিয়ালের গাড়ি। গাড়িটার পেপারসও আপডেট পাবেন এবং কি ইঞ্জিন গিয়ারবক্স আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন রয়েছে। এবং গাড়িটার মাইলেজ যদি আপনাদেরকে বলি, এখন পর্যন্ত এক লাখ কিলো এই গাড়িটার মাইলেজ হয়নি, এক লাখের নিচে আছে এখন পর্যন্ত। তো ভিউয়ার্স আসবেন, গাড়ি দেখবেন, মাইলেজ সহ চেক দিয়ে তারপর নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রথমে যদি গাড়ির ফ্রন্ট সাইডে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির হেডলাইট থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। কারণ গাড়িতে যে হালকা পাতলা স্কেচ ছিল সেগুলো আমরা রিসেন্টলি ডেন্ট পেন্ট করে একদম কমপ্লিট অবস্থায় রেখেছি গাড়িটা। এখন গাড়িতে কোনো প্রকার কাজ পাবেন না আপনারা, গাড়িটা একদম রেডি অবস্থায় রয়েছে, শুধু নিবেন আর চালাবেন। এছাড়াও সামনের নিকেলের যে গ্রিলটা আছে সেটা কিন্তু গাড়ির সাথে যে অরিজিনাল নিকেল সেটাই রয়েছে। স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাবেন, পাশাপাশি প্লাস্টিকের যে বাম্পারটা আছে সেটাও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। হেডলাইটগুলো অরিজিনাল পাবেন। মাডগার্ড থেকে শুরু করে চাকার কন্ডিশনটা একটু দেখেন, চাকাটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো রয়েছে। এছাড়া প্রত্যেকটা দরজার রঙের কন্ডিশন দেখেন একদমই ফ্রেশ অবস্থায় রয়েছে, কারণ আমরা কিছুদিন আগেই এই গাড়িটার যে হালকা পাতলা স্কেচের কাজগুলো ছিল সেগুলো টাচ আপ করে বর্তমানে গাড়িটা একদম রেডি অবস্থায় রয়েছে। এখন এই গাড়িটাতে কোনো প্রকার টাচ আপের কাজ পাবেন না। তাছাড়াও সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন। পিছনে গ্লাস একটু দেখেন জাপানি স্টিকার দেওয়া আছে, এবং কি এই পাশে কিন্তু জাপানির যে ফোর স্টারের স্টিকারটা সেটা কিন্তু এখনো লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, হোয়াইট কালারের এই গাড়িটাতে কোনো প্রকার ডেন্ট পেনের কাজ আপনারা পাচ্ছেন না। বাম সাইড এবং কি ডান সাইড দুইটাই আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন প্রত্যেকটা দরজার রঙের কন্ডিশন একদমই ভালো অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, চাকা যদি দেখায় আপনাদেরকে, দেখেন চাকার বিট দেখেন, আশা করি এক বছরের মতো চালাতে পারবেন। অ্যালয় গুলাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে রয়েছে। সো ভিউয়ার্স, গাড়িটার আউটলুকিংটা আলহামদুলিল্লাহ একদম ভালো অবস্থায় রয়েছে এবং কি সামনের গ্লাসটা এটা অরিজিনাল একদম গাড়ির সাথে যে গ্লাস সেটাই কিন্তু রয়েছে। গাড়ির ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন আপনার বেজ ইন্টেরিয়র, এবং কি ভিতরটা আলহামদুলিল্লাহ যথেষ্ট সাজালো গুছালো অবস্থাতে রয়েছে। রাফ ইউজ হয় নাই গাড়িটা, যার কারণে কিন্তু এসির ভলিউমগুলো যথেষ্ট ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। গাড়ির সাথে যে মনিটরটা থাকে সেটাই কিন্তু গাড়ির সাথে লাগানো রয়েছে, এবং কি প্রত্যেকটা ড্রয়ার আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা ড্রয়ারই পাবেন একদম ভালো কন্ডিশনে, এবং কি যে গিয়ার লিভারটা রয়েছে সেটাও একদম ফ্রেশ, এবং এসি বেশ ভালো ঠান্ডা হয় এই গাড়িটার। এবং কি যদি আপনাদেরকে ড্যাশবোর্ডটা দেখাই, দেখেন ড্যাশবোর্ডটাও একদমই ভালো কন্ডিশনে রয়েছে।
ওল্ড শেপের যে Axio সেইগুলোতে কিন্তু ড্যাশবোর্ডে একটা সমস্যা থাকে, কিন্তু এই গাড়িটাতে আপনারা তেমন কোনো সমস্যা পাচ্ছেন না। ড্যাশবোর্ড থেকে শুরু করে এই গাড়িটার ভিতরে যা কিছু রয়েছে এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশন রয়েছে এবং কি ড্রাইভিং হুইলটা দেখেন কত সুন্দর ভালো কন্ডিশন রয়েছে। মিটারটাও পেয়ে যাচ্ছেন আপনারা অপটিক্যাল মিটার। পাশাপাশি যদি আপনাদেরকে আমরা গাড়িটার উপরে সিলিংটা একটু দেখাই, দেখেন উপরে সিলিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ভালো কন্ডিশনে রয়েছে। ভিতরে সিটগুলোর কথা যদি বলি, সিটগুলো কিন্তু সাজালো গোছালো অবস্থায় রয়েছে। গাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন এবং কি সিভিটি গিয়ার বক্স। ইঞ্জিনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ইঞ্জিনটা কত সুন্দর এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার মোবিল খাবে না, মোবিল গামবে না এবং কি যে সিভিটি গিয়ার বক্সটা রয়েছে সেটা আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশন রয়েছে। এবং সামনের মার্সেলগুলো একটু লক্ষ্য করলে আপনারা দেখবেন কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাবেন না, যা কিছু আছে এখন পর্যন্ত অরিজিনাল অবস্থাতে রয়েছে। সো ভিউয়ার্স, সামনে যে মার্সেলটা আছে সেটা কিন্তু এখন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং সকেট জাম্পারের প্রত্যেকটা খুঁড়ি দেখেন কোনো প্রকার মায়ের পাবেন না আপনারা, প্রত্যেকটা রিপিট এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে রয়েছে। এবং কি গাড়িটার এসি পারফরমেন্স খুবই ভালো, বেশ ঠান্ডা হয় এবং কি যে ব্যাটারিটা আছে সেটা দিয়ে আপনারা গাড়িটা টুকাই টুকাই স্টার্ট দিতে পারবেন। বাম সাইডের সকেট জাম্পারের খুঁড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশনে রয়েছে। এবং কি যদি বনারটা আপনাদেরকে আমরা দেখাই, দেখেন বনারের জুড়িটাও এখন পর্যন্ত খোলা হয়নি, যেই বনারের অরিজিনাল জুড়ি সেটাই রয়েছে। সো ভিউয়ার্স, একদম টিন বডি পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু এই গাড়িটা একদম টিন বডি। সো ভিউয়ার্স, যারা একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মুক্ত একদম ফ্রেশ কন্ডিশনের Axio গাড়ি খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, যেই গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স থেকে শুরু করে সবকিছু একদম আপনার মনের মতো অবস্থাতে রয়েছে। সামনের সাইডটার মতো যদি আমরা পিছন সাইডটাও আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন, দেখেন গাড়ির প্রত্যেকটা বিস্কিট পেয়ে যাচ্ছেন একদম অরিজিনাল, দেখেন প্রত্যেকটা রিপিট একদম অরিজিনাল কন্ডিশনে রয়েছে, এখন পর্যন্ত কোনো প্রকার মায়ের বা খোলা কাটার চিহ্ন আপনারা পাবেন না। এবং কি এই গাড়ির যদি লগের গার্ডটা আপনাদেরকে দেখাই, দেখেন লগের গার্ডটাও কিন্তু একদম ফ্রেশ, কোনো প্রকার ঝালাইয়ের চিহ্ন আপনারা পাবেন না। এই পাশের যে বিট সেটাও কিন্তু একদম সেম কন্ডিশনে রয়েছে। ব্যাক ডালার যেই জুড়িগুলো সেগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। সো ভিউয়ার্স, পার্সোনাল ইউজের গাড়ি, যার কারণে কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনারা পাচ্ছেন না। মোটামুটি গাড়িটা একদম ভালো কন্ডিশনে রয়েছে। গাড়ির সাথে আপনারা একটা সিক্স লিটার গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, যেহেতু গাড়িটা অকটেন এবং সিএনজি চালিত। গাড়িটির আস্কিং রেট দেওয়া আছে মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি গাড়ি পছন্দ হয় দাম নিয়ে কিন্তু আলোচনা করতে পারবেন, তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের বিসমিল্লাহ কার সেন্টারে।